আপনি কি আপনার ছেলে অথবা মেয়ের জন্য 8,50,000 টাকা পর্যন্ত লস করছেন, সাথে নিজের এবং স্পাউসকেও বঞ্চিত করছেন পেনশনের সুবিধা থেকে? সরকার যখন গ্যারান্টি দিচ্ছে তখন না নিয়ে হাতের লক্ষ্মী পায়ে ঠেলছেন। সরকার কোন সময়ে যদি এই স্কিম তুলে নেয় তাহলে হাতছাড়া হয়ে যাবে এই সুন্দর সুযোগ। তাই দেখতে থাকুন Chhoton A to Z চ্যানেলের এই ছোট্ট নিবেদনটি স্কিপ না করে। আজকে যে স্কিমটি নিয়ে আলোচনা করব তা হলো এক প্রকার সকল ভারতীয়দের জন্যই 60 বছরের পর পেনশন নিশ্চিত করা। 1000 থেকে 5000 টাকা পর্যন্ত মান্থলি পেনশনের এই প্রকল্পটি শুরু হয়েছিল 1 জুন 2015 থেকে। এর মেন উদ্দেশ্যই হলো গ্যারান্টেড মাসিক পেনশন নিশ্চিত করা সেই সমস্ত দেশবাসীর জন্য যারা আনঅর্গানাইজ সেক্টরে কর্মরত
এবং 60 বছরের পরের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। এর মাধ্যমে আপনি পেতে পারেন খুব অল্প পরিমাণ প্রিমিয়ামের দ্বারা 60 বছরের পর মান্থলি গ্যারান্টেড পেনশন 1000 থেকে 5000 টাকা পর্যন্ত। প্রিমিয়াম কত লাগবে তা নির্ভর করছে আপনার এই স্কিমে এন্ট্রি পিরিয়ড এবং আপনি কত টাকা পেনশন নিতে ইচ্ছুক তার উপর। তবে মনে রাখবেন, কেবলমাত্র একজন একটি অ্যাকাউন্টই খুলতে পারবেন। এই স্কিমের এন্ট্রি পিরিয়ড হলো 18 থেকে 40 বছর এবং মিনিমাম পেনশন হলো 1000 টাকা এবং ম্যাক্সিমাম পেনশন 5000 টাকা। আপনি প্রিমিয়াম জমা করতে পারেন মান্থলি, কোয়ার্টারলি এবং অ্যানুয়ালি বেসিসে। তবে এটি পরে চাইলে পরিবর্তনও করা যায় বছরে একবার। এতে আপনি 60 বছর বয়সের পর পাবেন ম্যাক্সিমাম 5000 টাকা পেনশন এবং আপনার অবর্তমানে স্পাউসও পাবেন সেম অ্যামাউন্ট পেনশন এবং স্পাউসের অবর্তমানে যে বা যাকে নমিনি অ্যাড করা থাকবে সে পেয়ে যাবে একত্রে 8,50,000 টাকা। তবে যদি আপনি 1000 বা 2000 টাকার পেনশনের জন্য বর্তমানে অ্যাপ্লাই করেন, তবে কিন্তু 8,50,000 টাকাটা সেই অনুপাতেও কমতে থাকবে। কত কমবে তা এই স্ক্রিনে দেওয়া চার্টটি ভালো করে লক্ষ্য করুন। এই অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন যে কোনো ব্যাংক বা পোস্ট অফিসে। এর জন্য লাগবে একটি আইডি প্রুফ এবং একটি অ্যাড্রেস প্রুফ ও এক copy photo. Aadhaar card mandatory নয়, তবে পরে অ্যাড করতে হবে এবং একটি সেভিংস অ্যাকাউন্ট লাগবে, যেটি থেকে প্রতি মাসে বা কোয়ার্টারলি বেসিসে টাকা আপনার অটো ডেবিট হয়ে এই অ্যাকাউন্টটিতে জমা হবে এবং সাথে লাগবে একটি বৈধ ফোন নাম্বার। সেভিংস অ্যাকাউন্ট যেটি দিবেন সেটিতে অবশ্যই ব্যালেন্স রাখবেন। যদি কোনো কারণে ব্যালেন্স না থাকে এবং অটো ডেবিট ফেসিলিটি যদি কোনো কারণে বন্ধ হয়ে যায়, তখন পেনাল্টি কাটবে। আপনি যে সারা বছরে টোটাল অ্যামাউন্ট জমা করছেন তা ট্যাক্সে ছাড় পাবেন 80 CCD-তে। তবে যখন পেনশন পাবেন তা ট্যাক্সেবল হবে as per government tax rule. New tax সিস্টেমে কোনো ট্যাক্স বেনিফিট নেই। তবে আপনি যদি একজন ট্যাক্স পেয়ার হন তাহলে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না।
এটি প্রথম যখন চালু হয়েছিল তখন ইনকাম ট্যাক্স পেয়াররাও করতে পারতেন, তবে 1 অক্টোবর 2022-এর পর থেকে এই নিয়মে পরিবর্তন করা হয়েছে। যদি আপনি অ্যাকাউন্ট খুলে দিয়েছেন কিন্তু তারপর আপনার ইনকাম বেড়েছে, তাই আপনি বর্তমানে ট্যাক্স পেয়ার, তাহলে আপনার অ্যাকাউন্টের কী হবে? কোনো টেনশন নেই, ব্যাংকে গিয়ে কথা বলুন এবং আপনার জমানো টাকা সেভিংসের ইন্টারেস্ট সমেত একত্রে তুলে নিন এবং অ্যাকাউন্টটি ক্লোজ করে দিন। আপনি যদি ইপিএফ, এনপিএস, পিপিএফের মেম্বার হন তাহলেও এই অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এই অ্যাকাউন্টটিতে সরকারের কন্ট্রিবিউশন পূর্বে ছিল প্রায় 1000 টাকার মতো, তবে বর্তমানে আর নেই, কারণ 1 এপ্রিল 2016-র পর গভর্নমেন্ট কন্ট্রিবিউশন দেওয়া বন্ধ করে দিয়েছে। যদি কোনো অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হয়ে যায় বা দুরারোগ্য ব্যাধির কারণে অ্যাকাউন্ট মেনটেন করতে অসমর্থ হন, সেক্ষেত্রে অ্যাকাউন্ট ক্লোজ করে আপনার টাকা আপনি তুলে নিতে পারেন, অথবা অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যুর পর স্পাউস চাইলে অ্যাকাউন্টটিকে কন্টিনিউও করতে পারেন। ফর এক্সাম্পল, কোনো অ্যাকাউন্ট হোল্ডারের মনে করুন 50 বছর বয়সে মারা গেলেন, তখন স্পাউস চাইলে অ্যাকাউন্টটি ক্লোজ করে টাকা তুলে নিতে পারেন, অথবা বাকি 10 বছর কন্টিনিউ করে তারপর পেনশন গ্রহণ করতে পারেন। এক্ষেত্রে স্পাউস তার আজীবন পেনশন গ্রহণ করবে এবং তার মৃত্যুর পর যে নমিনি থাকবে সে ওই যে বাকি টাকাটা, অর্থাৎ যদি 5,000 টাকার পেনশনের জন্য অ্যাপ্লাই করা থাকে সেক্ষেত্রে 8,50,000 টাকা রিটার্ন পেয়ে যাবে। যেহেতু অ্যাকাউন্টে অটো ডেবিট ফ্যাসিলিটি থাকে এবং গভর্নমেন্ট অ্যাকাউন্ট, তাই অ্যাকাউন্টটি ট্রান্সফারের দরকার হয় না। এসএমএসের মাধ্যমে অথবা ব্যাংকে গিয়ে স্টেটমেন্টের মাধ্যমে আপনি আপনার যে ট্রানজ্যাকশান, সেই ট্রানজ্যাকশান লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। নমিনেশন ফ্যাসিলিটি বর্তমান আছে। আপনি বিবাহিত হলে অবশ্যই স্পাউসকে নমিনি করতে হবে এবং তার আধার কার্ডও লাগবে। আর যদি আপনি অবিবাহিত হন তাহলে যে কোনো কাউকে নমিনি করতে পারেন। আমি যে গভর্নমেন্ট পেনশন স্কিমটি নিয়ে আলোচনা করছি তার নাম নিশ্চয়ই এতক্ষণে আপনারা বুঝে গেছেন। যাই হোক, স্কিমটির নাম হলো অটল পেনশন যোজনা। এতে আপনি চাইলে 1000 থেকে 5000 টাকা পেনশন পেতে পারেন 60 বছর বয়সের পর। তার জন্য আপনাকে কত টাকা প্রিমিয়াম পে করতে হবে তার ক্যালকুলেশনটা আসুন একটু দেখে নিই।
বাই ডিফল্ট দেখুন সেট হয়ে আছে যে এজ বক্সটিতে 18 থেকে 40। আমি আমার বয়স 30, সেই 30 দিলাম। মনে রাখবেন, যত কম বয়সে আপনি এন্ট্রি নেবেন প্রিমিয়াম ততই আপনার কম লাগবে। এরপর দেখুন জানতে চাইছে যে আপনি মাসে কত টাকা পেনশন নিতে চাইছেন। ড্রপ বক্সের থেকে সিলেক্ট করুন, দেখুন 1000, 2000, 3000, 4000 এবং 5000। এরপরে আপনি যেটা পছন্দ করবেন সেই অনুযায়ী আপনি করতে পারেন। আমি এখানে 5000টা সিলেক্ট করে দিলাম। এই 5000 সিলেক্ট করে দেওয়ার পর আরেকটা অপশন দিচ্ছে যে আপনি টাকাটা জমা করবেন কখন, কোয়ার্টারলি বেসিসে, মান্থলি বেসিসে নাকি হাফ ইয়ারলি বেসিসে। আমি এখানে মান্থলি বেসিসে করে দিলাম, কারণ মান্থলি বেসিসে করে দিলে এটা চাপটা কম লাগে, মাসে মাসে দেওয়া যায়। এরপরে আমি রিটায়ারমেন্ট এজ দেখুন দেখাচ্ছে যে 60। এরপরে ক্যালকুলেশনে যখনই ক্লিক করছি তখন দেখা যাচ্ছে যে প্রতি মাসে আমার লাগছে 577 টাকা, অর্থাৎ আমাকে বাকি 30 বছর 577 টাকা করে প্রতি মাসে দিতে হচ্ছে। আমি টোটাল দিচ্ছি কত, 2,07,720 টাকা। এরপর প্রফিটটা দেখুন, আপনি 60 বছরের পর থেকে আজীবন পেনশন ভোগ করার সুবিধা পেলেন। আপনার অবর্তমানে আপনার স্পাউস যতদিন বাঁচবে ততদিন পেনশন উপভোগ করতে পারবে এবং স্পাউসের অবর্তমানে যিনি নমিনি থাকবেন, অর্থাৎ যাকে নমিনি আপনি করে যাবেন, সে অ্যাট এ টাইম 8,50,000 টাকা গভর্নমেন্টের ঘর থেকে পেয়ে যাবে।
তাই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।